বাংলাদেশের এখনকার ভূ রাজনৈতিক অবস্থাটা মানে বেশ জটিল হয়ে উঠছে। বিশেষ করে মিয়ানমারের আরাকান আর্মির জন্য যে একটা মানবিক করিডোরের কথা হচ্ছে, সেটাকে ঘিরে।
ঠিক।
এর সাথে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেনাবাহিনী, আবার ধরুন আমেরিকা, চীন, ভারত অনেকেই জড়িয়ে আছে।
অবশ্যই, অনেকগুলো পক্ষ।
আমরা একটা ইউটিউব ভিডিওর বিশ্লেষণ পেয়েছি হাতে, সেখান থেকেই আজ কথা বলবো। চলুন এই সোর্সের ভিত্তিতে পুরো ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। তো প্রথমে আসি এই করিডোরের কথায়। বিশ্লেষণটাতে মনে হচ্ছে যেন ডক্টর ইউনূসের সরকার এই করিডোরটা দিতে বেশ আগ্রহী।
আগ্রহী কেন?
মানে আমেরিকার সমর্থন পাওয়ার জন্য আর কি। যদিও সামনে রাখা হচ্ছে জাতিসংঘের মানবিক সহায়তার যুক্তিটা।
ও আচ্ছা, কিন্তু এর পেছনে আমেরিকার অন্য কোনো উদ্দেশ্য? সোর্স কি বলছে?
হ্যাঁ, সেটাই। এখানে একটা ধারণা দেওয়া হচ্ছে যে আমেরিকা আসলে সেন্ট মার্টিন বাদ দিয়ে মানে রাখাইনে একটা কৌশলগত জায়গা খুঁজছে, চীনের বিরুদ্ধে আর কি।
রাখাইনে কেন?
হয়তো ভাবছে বৌদ্ধ এলাকা যেহেতু, ওখানে ঘাঁটি করাটা সহজ হবে। সোর্স একটা প্রশ্নও তুলেছে কিন্তু, এই মানবিক সাহায্যের আড়ালে অস্ত্র যাবে না তো?
এটা তো একটা বড় প্রশ্ন, কারণ জাতিসংঘের মাধ্যমে আমেরিকার প্রভাব খাটানোর উদাহরণ তো আছে, তাই না?
ঠিক তাই, বিশ্লেষণটিতে সেরকমই ইঙ্গিত করা হচ্ছে।
কিন্তু আমাদের সেনাবাহিনী, তাদের অবস্থানটা কি এখানে? দেশের নিরাপত্তার প্রশ্নটা তো অনেক বড়।
হ্যাঁ, সেটাই।
শুনলাম ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতের সাথে সেনাপ্রধানের একটা বৈঠকও হয়েছে।
হয়েছে। এই বিশ্লেষণ অনুযায়ী সেনাবাহিনী কিন্তু খুব একটা উৎসাহী না এই প্রস্তাবে। মানে তাদের আপত্তির কারণ হতে পারে নিরাপত্তা, দেশের সার্বভৌমত্বের ব্যাপার।
সেটাই স্বাভাবিক।
আর যদি শেষমেশ তারা রাজিও হন, মানে একটা বড় শর্ত আসতে পারে সামনে।
কি শর্ত?
বাংলাদেশে যে প্রায় 14-15 লক্ষ রোহিঙ্গা শরণার্থী আছেন, তাদের রাখাইনে ফেরত পাঠানোর একটা পাকাপোক্ত ব্যবস্থা করতে হবে।
ও, কিন্তু এই শর্ত মানা কি আমেরিকার বা আরাকান আর্মির পক্ষে সম্ভব?
খুবই কঠিন। এই বিশ্লেষণ বলছে, আমেরিকা যদি রাখাইনে নিজেদের মতো করে কিছু চায়, তারা কি সেখানে রোহিঙ্গা মুসলিমদের রাখতে চাইবে? মনে হয় না।
আর আরাকান আর্মি?
তারা তো বরাবরই রোহিঙ্গা বিরোধী, এটা তো আমরা জানি। কাজেই আমেরিকা হয়তো টাকা পয়সার অফার দেবে, আর্থিক সাহায্য, কিন্তু রোহিঙ্গা ফেরানোর গ্যারান্টি সেটা দেওয়া প্রায় অসম্ভব।
তাহলে তো একটা বিরাট দ্বন্দ্ব দেখা যাচ্ছে।
একদম। আমেরিকা চায় রাখাইন, কিন্তু রোহিঙ্গা ছাড়া। সেনাবাহিনী চায় রোহিঙ্গা ফেরত পাঠাতে, আর আরাকান আর্মি নিজেরাই রোহিঙ্গা বিরোধী। একটা জটিল প্যাচ।
তার মানে দাঁড়াচ্ছে ডক্টর ইউনূস আর সেনাপ্রধানের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হতে পারে।
হ্যাঁ, সোর্স তো সেই দিকে ইঙ্গিত করছে। একদিকে ডক্টর ইউনূস হয়তো আমেরিকার সমর্থনে বেশ আত্মবিশ্বাসী, অন্যদিকে দেশের ভেতরে তো তার সেনাবাহিনীর সমর্থন লাগবেই। শুরুতে তো তাদের সমর্থনে সরকার এসেছে, কিন্তু এখন হয়তো আমেরিকার গ্রিন সিগন্যাল পেয়ে তিনি আর আগের মতো সেনাবাহিনীর উপর নির্ভর করতে চাইছেন না।
দেশের ভেতরের এই অবস্থার পাশাপাশি বাইরের শক্তিগুলো, মানে চীন, ভারত, তাদের নিয়ে কি বলা হচ্ছে?
শুধু দেশের ভেতরে না, বাইরের শক্তিগুলোও তো নড়ে চড়ে বসেছে। চীন তো আমেরিকার প্রভাব বিস্তারের ঘোর বিরোধী, বিশেষ করে নিজের বাড়ির পাশে।
ঠিক, তারা মিয়ানমারের জান্তাকে সাপোর্ট দিয়ে প্রয়োজনে বাংলাদেশকে চাপে ফেলতে পারে। ডক্টর ইউনুস আগে চীনের দিকে ঝুঁকেছিলেন বলে শোনা যায়, কিন্তু এখন আমেরিকার দিকে যাওয়ায় সেটা হয়তো আর কাজে দেবে না।
আর ভারত?
ভারতও সম্ভবত এখানে আমেরিকার উপস্থিতি চাইবে না। তারা হয়তো বাণিজ্য বা অন্য কোনো দিক দিয়ে চাপ তৈরি করতে পারে বাংলাদেশের উপর।
তার মানে এই ইস্যুতে চীন আর ভারতের স্বার্থ এক জায়গায়?
হ্যাঁ, এই বিশ্লেষণ অনুযায়ী তাই মনে হচ্ছে। দুজনেই আমেরিকার প্রভাব বাড়ুক এটা চায় না। পাকিস্তানের ভূমিকা অবশ্য তেমন জোরালো নয় এখানে।
দেশের ভেতরে রাজনৈতিক দলগুলো নিয়েও তো কিছু কথা আছে সোর্সটা? হ্যাঁ, আছে। যেমন বলা হচ্ছে এই অন্তর্বর্তী সরকার আসলে সেনাবাহিনীর সমর্থনের উপরই দাঁড়িয়ে আছে। এমন অভিযোগও উঠছে যে আমেরিকার প্ল্যান বা ওই করিডরটা সহজ করতে হয়তো প্রধান বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে একটু কোণঠাসা করার চেষ্টা চলছে।
আচ্ছা।
আবার বিএনপিরও সমালোচনা করা হয়েছে। বলা হচ্ছে তারা হয়তো ক্ষমতায় ফেরার দিকে এতটাই মন দিয়েছে যে দেশের এই ভূরাজনীতিক ঝুঁকিগুলো সেভাবে দেখছে না, আর আওয়ামী লীগকে দুর্বল করার পদক্ষেপে তাদের এক ধরনের সায় আছে, যেটা ভবিষ্যতে দেশের জন্য, এমনকি তাদের নিজেদের জন্য সমস্যা হতে পারে।
তাহলে দেশের রাজনৈতিক দলগুলো যখন এই পরিস্থিতিতে, সেনাবাহিনী যাদের দেশের মূল স্তম্ভ ধরা হয়, তাদের ভূমিকা নিয়ে সোর্স কি বলছে? কোনো সমালোচনা আছে?
সেনাবাহিনী নিয়েও কিছু পর্যবেক্ষণ এসেছে। যেমন অতীতে কিছু ঘটনায়, ধরুন ওই মক্কা কালচার বলে পরিচিত কিছু ভাঙচুরের সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
ও।
মানে সেই সময় নীরবতার তুলনা টেনে এখনকার সংকট নিয়েও একটা সংশয় প্রকাশ করা হয়েছে যে তারা ঠিক সময় হস্তক্ষেপ না করায় পরিস্থিতি কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
সব মিলিয়ে তাহলে যা বোঝা যাচ্ছে, বাংলাদেশ আসলেই খুব কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, চতুর্মুখী চাপ।
একদম। একদিকে প্রতিবেশী ভারত, মিয়ানমারের বৈরিতা, যার পেছনে হয়তো চীন আছে, অন্যদিকে আমেরিকার প্রভাব বিস্তারের চেষ্টা, আবার দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, ক্ষমতার টানাপোড়েন। আর এই পুরো ছবিটা সামনে রেখে সোর্সটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে আমাদের ভাবনার জন্য।
কি সেটা?
যে এই জটিল অভ্যন্তরীণ আর আন্তর্জাতিক চাপের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী কি সত্যি পারবে দেশকে এই সংকট থেকে বের করে আনতে, নাকি পরিস্থিতি আরও জটিল হয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে? এই চিন্তাটাই এখন মুখ্য।